আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনারা ট্রাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আজকে আবার আমাদের নিজস্ব প্রতিষ্ঠান যশোর ট্রাক্টর হাউজের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে যশোর ট্রাক্টর হাউজে খুবই কম দামে আমরা ট্রাক্টরগুলো বিক্রয় করে থাকি। আপনারা যারা কম বাজেটের ভিতরে ট্রাক্টর নিতে চাচ্ছেন, অনেকে ড্রাইভার ভাই বা অনেকে অল্প টাকার ভিতরে ট্রাক্টর নিতে চাচ্ছেন, যারা বেশি দামের ট্রাক্টর নেওয়ার অ্যাবিলিটি হয়নি বা এখনও নিতে সক্ষম না, তাদের জন্য আমরা কম দামি ট্রাক্টরগুলো আমাদেরই সেল করে থাকি। তো আমাদের এখানে বর্তমানে এখন 8টা ট্রাক্টর আছে, আর নিউ হল্যান্ড কোম্পানির থেকে শুরু করে আপনারা কেস নিতে পারবেন। এবং আমাদের এখানে আরও ট্রাক্টরগুলো, মূলত আমরা সব ট্রাক্টরগুলো আমাদের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আপনারা। secondhand tractor ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে ট্রাক্টরের রিকন্ডিশন পার্টসগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ট্রাক্টর এবং আপনারা যদি ট্রলি নিতে চান, এছাড়াও রোটাভেটর এবং পার্টস আইটেম যেগুলো রিকন্ডিশন আছে সবগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আর যে গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন বা নিতে ইচ্ছুক, সরাসরি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এখানে কোনো মিডিয়া বা কারোর মাধ্যমে আসা লাগবে না, আপনারা সরাসরি আমাদের নিজস্ব প্রতিষ্ঠান যশোর ট্রাক্টর হাউস থেকে আপনারা ট্রাক্টরগুলো ক্রয় করতে পারবেন। এক নম্বরে যে ট্রাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটি মানে দামটা একটু কষ্ট করে আপনারা ফোন দিয়ে শুনে নেবেন আমাদের কাছ থেকে। তো গাড়িটির মোটামুটি কন্ডিশন ভালো, 2014 সালের গাড়ি এটা। আপনারা যারা কম বাজেটের ভিতরে নিউ হল্যান্ড কোম্পানি TT 55 নিতে যাচ্ছেন তারা আপনারা এই গাড়িটি নিতে পারবেন। 2 নম্বরে কেস JX 55 যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটি 2015 সালের ডেলিভারি, 2015 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে। খালি ইঞ্জিন এই গাড়িটি বিক্রি করা হবে। আপনারা যদি চান যে খালি ইঞ্জিন যদি নিতে চান তাহলে খালি ইঞ্জিন নিতে পারবেন, অথবা রোটাভেটর বা ট্রলি যদি সাথে নিতে চান আমাদের কাছ থেকে এক্সট্রাভাবে রোটাভেটর বা ট্রলিও আমাদের কাছ থেকে আপনারা এই গাড়ির সাথে কিনতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, গাড়িটির মোটামুটি কন্ডিশন অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি এখনও নতুনের মতন আছে। গাড়িটির কালার, ওভারঅল লুক দেখতে এখনও পর্যন্ত নতুনের মতন আছে। গাড়িটির বয়স হয়ে গেছে, যেহেতু গাড়িটি 2015-16 সালের ডেলিভারি, 2015-16 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে। তো 2 নাম্বার যে গাড়িটি দেখলেন, এখন 3 নাম্বার আরেকটি গাড়ি দেখাবো। 3 নাম্বারে হচ্ছে সেম ক্যাটাগরির JX 55 case কোম্পানির এই গাড়িটি এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, তো আপনারা চাইলেও আগের ভিডিওটা দেখতে পারেন। তো গাড়িটি মোটামুটি কন্ডিশন অনেক ভালো। তো এই গাড়িটি যদি আপনারা JX 55 গাড়িটি নিতে চান, এটা 2014 সালের মডেল, যদি 2014 সালের গাড়িটি নিতে চান কেস কোম্পানির, তাহলে অবশ্যই আমাদেরকে একটু আমাদের সাথে কথা বলে নেবেন, আমাদের নাম্বারে একটু ফোন করবেন। 4 নম্বরে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা নিউ হল্যান্ড কোম্পানি TT 55 গাড়িটি 2012 সালে ডেলিভারি, 2012 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে।
এই গাড়িটি নিতে হলে আপনাদেরকে Jashore Tractor House থেকে সংগ্রহ করতে হবে। তো আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলে নেবেন এবং আপনারা যদি আসেন সরাসরি কথা বলে নিলে আসলে বিষয়টা ভালো হবে যে কম রেটে যেহেতু আমরা গাড়িগুলো সেল করে থাকি, তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে গাড়িগুলো প্রতিটা গাড়ির জন্যই। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারে একটু কথা বলে নেবেন। 5 নম্বরে যে গাড়িটা আছে নিউ হল্যান্ড কোম্পানি TT 55, 2015 সালে ডেলিভারি, 2015 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে। বর্তমানে এক টাকার কোনো কাজ করার প্রয়োজন নেই, আপনারা নিয়ে চাইলে চাষের কাজে ব্যবহার করতে পারেন বা কেয়ারিংয়ের কাজেও ব্যবহার করতে পারবেন। তো ওভারঅল সব দিক থেকে গাড়িটির কন্ডিশন অনেক ভালো। আপনারা যারা কম বাজেটের ভিতর গাড়ি নিতে চাচ্ছেন তারা আপনারা চাইলে এই গাড়িগুলো নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে যশোর। যশোর থেকে আপনারা গাড়িগুলো সংগ্রহ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম Jashore Tractor House. তো আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের অনেক প্রান্ত থেকে গাড়িগুলো কাস্টমাররা এসে দেখে নিয়ে যায়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো যশোর পুলের হাট আমাদের লোকেশন। আপনারা পুলের হাটে এসে পল্লী বিদ্যুৎ পার হয়ে আমাদের প্রতিষ্ঠান, আপনারা সরাসরি চলে আসবেন, আমাদেরকে একটু কল করবেন, কল করলে সহজে আপনারা আসতে পারবেন। তো মোটামুটি এই হচ্ছে 5টা গাড়ি, আরও 3টা গাড়ি আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের এখানে যে গাড়িগুলো আছে গাড়িগুলো মোটামুটি 2,20,000 টাকার থেকে শুরু, 2,20,000 টাকার থেকে 3.5 লাখ টাকা পর্যন্ত আমাদের এখানে গাড়ি আছে। আপনারা চাইলে এসে পছন্দ করে পছন্দের গাড়িটি নিতে পারবেন। তো অবশ্যই প্রতিটা গাড়ির জন্যই কিছু কম বেশি করা যাবে, সম্মানই রাখা হবে। 6 নম্বরে যে গাড়িটি আছে নিউ হল্যান্ড কোম্পানির TT 55, তো গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে দেখতে পারেন। মোটামুটি গাড়ির কন্ডিশনগুলো ভালো। যে গাড়িটি দেখতে পাচ্ছেন এখন, এই যে 6 নম্বরে যে গাড়িটা কথা বলছি, এই যে এটা, আপনারা চাইলে এই গাড়িটাও নিতে পারেন। তো অবশ্যই আমাদেরকে একটু কল করে দামগুলো শুনে নেবেন আমাদের কাছ থেকে যে কোন গাড়ির কেমন কী দাম পড়বে, ঠিক আছে। মোটামুটি এটার চাকার বিটও অনেক ভালো আছে এবং কন্ডিশনও অনেক ভালো। তো আপনারা চাইলে এই গাড়িটাও নিতে পারেন। তো ওভারঅল সব কিছু মানে আপনারা ওয়ান কলের মাধ্যমে আমাদের কাছ থেকে দামগুলো জানতে পারবেন এবং আপনারা যদি সরাসরি গাড়ি নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন যশোরে। 7 নম্বরে যে গাড়িটি আপনাদেরকে আমরা দেখাবো গাড়িটি sonalika 60 RX model. গাড়িটি 2014 সালে ডেলিভারি। গাড়িটি এখনই আপনাদেরকে দেখাবো, আপনারা চাইলে ট্রলি সহ নিতে পারবেন অথবা আপনারা খালি ইঞ্জিনও নিতে পারবেন। তো আমাদের এখানে মোটামুটি TT new Holland company TT 55 গাড়িটি বেশি চলে, কেস কোম্পানির গাড়িটি বেশি চলে। তো আপনারা চাইলে বেশি স্টক আর কি আমাদের এখানে নিউ হল্যান্ড কোম্পানি TT 55গুলাই আছে।
আর ট্রলি তো আছেই বলেছি আপনাদেরকে। আর এখন আপনাদেরকে আমরা দেখাবো এই যে সোনালিকা, যে গাড়িটির কথা বলতেছিলাম, সোনালিকা 60 RX, Sonalika 60 RX, DI 60 RX। এই গাড়িটি 2014 সালে ডেলিভারি, 2014 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে। মোটামুটি এখন কন্ডিশন অনেক ভালো। আপনারা চাইলে খালি ইঞ্জিন নিতে পারবেন বা আপনারা চাইলে মানে রুটার বা হচ্ছে সেকেন্ড হ্যান্ড রুটার অথবা আপনারা ট্রলি সহ গাড়িটি ক্রয় করতে পারবেন। মোটামুটি গাড়ির কন্ডিশন অনেক ভালো। আপনারা যারা সোনালিকা গাড়ি পছন্দ করেন, সোনালিকা গাড়ি ইউজ করতে চাচ্ছেন বা নিতে ইচ্ছুক, তারা আপনারা চাইলে সোনালিকা 60 এই সেকেন্ড হ্যান্ড এই গাড়িটি নিতে পারবেন। ওভারঅল সব দিক থেকে গাড়িগুলো ভালো। আমাদের প্রতিষ্ঠানে অনেক বেশি গাড়ি কালেকশন থাকে, আমরা কালেকশন করি গাড়িগুলো অনেক। মোটামুটি আমরা যে দামে গাড়িগুলো বিক্রয় করে থাকি, আপনারা কোথাও এত কম দামে গাড়ি পাবেন না। সব কিন্তু আমাদের এখানে কম বাজেটের গাড়ি। আপনারা যারা নতুন করে গাড়ি কিনতে চাচ্ছেন বা আগে কখনো গাড়ি কেনেন নাই বা ড্রাইভার ভাইরা অনেকে শখ করে একটা গাড়ি কিনতে চাচ্ছেন, আপনারা চাইলে এই গাড়িগুলো কিনতে পারেন। গাড়িগুলোর দাম অনেক কম, 2,20,000 টাকার থেকে শুরু করে গাড়িগুলো 3.5 লাখ টাকা পর্যন্ত আমাদের এখানে গাড়ি আছে। আপনারা চাইলে এসে দেখে শুনে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো নিয়ে গাড়িগুলো ব্যবহার করতে পারবেন, খুবই ভালো গাড়িগুলোর কন্ডিশন। আর আরেকটা গাড়ি দেখাচ্ছি, সেটা হচ্ছে 8 নম্বরে যে গাড়িটির কথা বলছিলাম আপনাদেরকে, মাহিন্দ্রা কোম্পানির অর্জুন গাড়ি। আপনারা চাইলে এই গাড়িটিও নিতে পারবেন। আর আমাদের এই যে এই ট্রলিটাও বিক্রয় করা হবে, আপনারা চাইলে এই ট্রলিটাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ওভারঅল গাড়ি এবং ট্রলি বা আপনারা পার্টস আইটেম যদি আমাদের কাছ থেকে নিতে চান, রিকন্ডিশন পার্টস, তো আমাদের কাছ থেকে সব কিছুই আমাদের রিকন্ডিশন, আমাদের কিন্তু নতুন কোনো কিছু না, সবই রিকন্ডিশন। আপনারা যেইটা চান আপনারা চাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটামুটি কম বাজেটের ভিতরে আপনারা গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কিন্তু দামগুলো এখন আমি বলতেছি না, দামগুলোর জন্য অবশ্যই আমাদেরকে একটু কল করে নেবেন। দামগুলো কলের মাধ্যমে শুনলে আপনারা দামগুলো জানতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি কম বাজেটের ভিতরে গাড়িগুলো প্রোভাইড করার জন্য, যাতে অল্প লাভে আমরা বেশি সেল করতে পারি। আমাদের সবসময় টার্গেট থাকে যে আমরা অল্প লাভ করব কিন্তু আমাদের সেল বেশি হোক। যশোর ট্রাক্টর হাউসের এইটাই হচ্ছে উদ্দেশ্য। তো সম্মানিত ভিউয়ার্স, গাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের সাথে একটু কথা বলে নেবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে কথা বলতে পারবেন। দামাদামি বা আপনারা যদি গাড়ি নিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা সরাসরি কথা বলবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।